খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। ওয়ান ইয়ারের জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি পাশ কাটাতে ইউপিএ আমলের নথিকেই ধার করছেন বিজেপি নেতারা। মন্ত্রী সাংসদের বাড়িতে ঢুকে ভাঙচুর, আগুন। এক দফায় দাবিতে বাংলাদেশে উত্তাল চলছে অসহযোগ আন্দোলন। গোটা বাংলাদেশ জ্বলছে। একদিনে নিহত সংখ্যা অন্তত 66 জন, প্রাণ হারিয়েছে 14 জন পুলিশ কর্মীও। হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছিল 12 লক্ষ ওবিসি শংসাপত্র। আজ সোমবার রাজ্যে আর্জি শুনবে সুপ্রিম কোর্ট। ওরা ছাত্র নয়, সন্ত্রাসবাদী, নৈরাজ্য মোকাবিলায় কঠোর হাতে, বার্তা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। রাত 9টায় কলকাতা হাইকোর্টে আচমকা শুনানি। পানামার জাহাজ আটকে দেওয়া হলো বন্দরে। তথ্য উদ্ধার সম্ভব 47টি হার্ড ডিস্ক অন্যত্র পাঠাচ্ছে সিবিআই। ওএমআর হাতে পেতে মরিয়া কেন্দ্রীয় সংস্থা। বালুর কোটি কোটি টাকা রয়েছে মুকুলের কাছে, হিসাব করে বার করলো ইডি। এসএসসি মামলায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি কি থাকবে? আভাস মিলতে পারে এই দিনই, জেনে নিন বিস্তারিত। আন্দোলনের নিয়ন্ত্রণ এখন জামাতের হাতে, নেপথ্যে পাক মদত, বাংলাদেশে হিংসার বলি অন্তত 98 জন। ওভারহেড তারে ছুঁয়ে গেল কাওয়ার যাত্রীদের গাড়ি, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 9 জনের মৃত্যু বিহারে, আহত আরও কয়েকজন। 100 দিনের কাজ প্রকল্পে এগিয়ে বাংলা, কেমন করে শূন্য লোকসভার পরে রাজ্যসভার জবাব কেন্দ্রের। বাংলাদেশের ঢাকা চলো কারফিউর মাঝে লং মার্চের ডাক আন্দোলনকারীদের, আরও সংঘর্ষের আশঙ্কা বাংলাদেশে। লালু নীতিশ মুক্ত বিহার গড়ার অঙ্গীকার, নতুন দলের দুই প্রধান লক্ষ্যের কথা জানালেন পিকে। লভ জিহাদের শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড, অসমের আইন প্রণয়নের ভাবনা মুখ্যমন্ত্রী হেমন্তের। এবার মেঘভাঙা বৃষ্টি জম্মু এবং কাশ্মীরে, শ্রীনগর লেহ জাতীয় সড়ক বন্ধ, 5 রাজ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। সুপ্রিম কোর্টে উঠছে রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। শীর্ষ আদালত সূত্রের খবর, আজ সোমবার সেখানে ওই মামলাটি শুনানি হবে। শুনানি করবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চ। নিয়ম না মেনে ওই ওবিসি সার্টিফিকেট বানানোর জন্য তা বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালত জানিয়েছিল আর কোথাও সব ওবিসি সার্টিফিকেট ব্যবহার করা যাবে না। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্যের তরফে ওবিসি শংসাপত্র দেওয়া হয়। 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা আইন মেনে হয়নি অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়। গত 22শে মে হাইকোর্টে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ 2010 সালের পর তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। আদালতের ওই নির্দেশের ফলে প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট অকেজো হয়ে যায়।
12 বছর পরে রায় ঘোষণা করে আদালত জানায়, চাকরি সহ সংরক্ষিত কোনো ক্ষেত্রেই ওই সার্টিফিকেট ব্যবহার করা যাবে না। হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথার আগেই ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা। লোকসভা ভোটের প্রচারে তিনি জানিয়েছিলেন ওই রায় মানবেন না। সেই মতো উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে আদালতে যায় রাজ্য। ওই রায়কে চ্যালেঞ্জ জানায় অনগ্রসর শ্রেণীভুক্ত কমিশন। আজ সোমবার এই প্রথম ওই মামলাটি শোনার জন্য সুপ্রিম কোর্টে উঠবে। নজর থাকবে সেই সংক্রান্ত মামলার দিকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো দাবি করল, বাংলাদেশের রবিবার সন্ধ্যা পর্যন্ত মৃত্যু হচ্ছে 52 জনের। এছাড়া পুলিশ সদর দপ্তর জানিয়েছে, বাংলাদেশে প্রাণ হারিয়েছে 14 জন পুলিশকর্মী। তাদের মধ্যে 13 জন সিরাজগঞ্জ এনায়েতপুর থানার এবং কুমিল্লায় ইটাইলগঞ্জে নিহত হয় একজন। আন্দোলনের শহীদ 4 জনের দেহ নিয়ে শহীদ মিনারে বিক্ষোভ দেখালেন পড়ুয়ারা। অভিযোগ, ঢাকা মেডিকেল কলেজে ওই দেহগুলি নিয়ে যাওয়ার সময় ছিনিয়ে নেন বিক্ষোভকারীরা। তারপর স্লোগান দিতে থাকে। দেহ নিয়ে মিছিল করে আন্দোলনকারীরা চলছে শাহবাগের দিকে। এছাড়াও ঢাকা মেডিকেল কলেজে রবিবার সকাল থেকে 56 জনকে গুলিবিদ্ধ অবস্থায় আনা হয়েছে। তাদের মধ্যে 16 জন হাসপাতালে ভর্তি, বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। শেষমেশ আন্দোলন নিয়ে এবার মুখ খুললেন শেখ হাসিনা সরকার। দেশের তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরফাত জানিয়েছে, আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান করতে চান তারা। প্রথম আলো দাবি করছে, হিংসা দমনে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল রবিবার সন্ধ্যা 6টা থেকে কারফিউ জারি করা হলো বাংলাদেশে। রাজধানী ঢাকা সহ সব জেলার সদর, বিভাগীয় সদর এবং মহকুমা পুরসভা এলাকা, এছাড়া রয়েছে উপজেলা জারি করা হয়েছে কারফিউ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জারি থাকবে। বাংলাদেশের হাইকোর্টের পর্যবেক্ষণ, হিংসা নিয়ন্ত্রণে পুলিশ রাবার বুলেট, কাঁদানে গ্যাস ছুটতে পারে, প্রয়োজনে গুলি চালাতে পারে, তবে হিংসার ঘটনা না ঘটলে গুলি চলবে না। দেশের আন্দোলনকারীদের উপর গুলি যাতে চালানো না হয় তাই হাইকোর্টে আবেদন করেছিল সুপ্রিম কোর্টের দুই আইনজীবী। আটক 6 আন্দোলনকারীকে মুক্তির আবেদন জানিয়েছে তারা। সে মামলা রবিবার নিজেদের পর্যবেক্ষণে জানালো হাইকোর্ট। আজ সোমবার থেকে 3 দিন ছুটি বাংলাদেশে, রবিবার ঘোষণা করল শেখ হাসিনা সরকার। রংপুরের শাসক দল আওয়ামী লীগের সংসদের বাড়িতে আগুন ধরানোর অভিযোগ। প্রথম আলো দাবি করছে, রবিবার সকালে সাংসদ আবুল কালাম আহসানুল হক চৌধুরীর বাড়িতে আগুন ধরিয়েছে আন্দোলনকারীরা। বাংলাদেশের আন্দোলনের পরিস্থিতি কোন দিকে যায় সেই দিকে নজর থাকবে। বাংলার জন্য 100 দিনের কাজ প্রকল্প কেন্দ্র যে টাকা দিচ্ছে না তা নিয়ে গতকাল রবিবার নতুন করে সরব হয়েছেন তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন। নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যসভায় জমা পড়া রিপোর্ট তুলে ধরেছেন তিনি। সেখানে দেখা যাচ্ছে 100 দিনের কাজ প্রকল্পে 2021 সাল পর্যন্ত এগিয়ে থাকা বাংলা কিভাবে পরের বছরগুলিতে পিছিয়ে পড়েছে। কেন্দ্র যে এই প্রকল্পে বাংলাকে টাকা দিচ্ছে না তা কেন্দ্রের তরফে লোকসভা স্বীকার করে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ডেরেক। ডেরেকের পোস্ট করা রিপোর্টে দেখা যাচ্ছে শেষ 5টি অর্থবর্ষে দেশের কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে কত মানুষ 100 দিনের কাজ পেয়েছেন তাতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক জানাচ্ছেন যে বাংলার একজন শ্রমিকও 100 দিনের কাজ পাননি। এই রিপোর্ট দেখিয়ে ডেরেক দাবি, 2021 সালে বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপির স্বপ্ন পূরণ না হওয়ার পর থেকেই বাংলাকে বঞ্চিত করা হয়েছে। তিনি লিখেছেন, তৃণমূল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সংক্রান্ত শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছে। এর ফলে প্রমাণ করা যাবে 2021 সালে বিধানসভা নির্বাচনে পরাজয়ের পর থেকে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে।
এখানে সেই বঞ্চনার প্রমাণ রয়েছে। 2021 এবং 22 থেকে 2025 সালে 25শে জুলাই পর্যন্ত বরাদ্দের তালিকা দেখা যাচ্ছে। বাংলার জন্য পরপর তিনটি অর্থবর্ষে একটি টাকাও বরাদ্দ হয়নি। শেষবার বরাদ্দ হয়েছে 2021-22 সালে। এই নিয়ে তৃণমূলের পক্ষে বারংবার দাবি করা হয়েছে, 2021 সালে বিধানসভা নির্বাচনে পরাজয়ের পর বিজেপি প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে। এবারও একই অভিযোগ করেছে ডিরেক্ট। জবাব বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের বক্তব্য, আগে বলেছি, আবারও বলছি, কেউ কেন্দ্রীয় বরাদ্দ পাওয়ার অধিকার এবং হিসাব না দেওয়াটা অভ্যাস বলে মনে করলে তা চলতে দেওয়া যেতে পারে না। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.